এবার ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয়ে ৮ বছরের এক শিশুকে বলাৎকারের অভিযোগ উঠেছে ওই অফিসের পিয়নের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হলে এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। এমনই ঘটনা ঘটেছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলা ৫ নং নয়ানগর ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয়ে।
বিশু আমার ডাকছে, আমি তখন গেছিলাম, গায়ে করে বয়ে খাও, আমি বয়ে আসলাম। তারপর করলো বাইক থেকে ঘুরে, তারপর আমি তারপরে আবার বাইক থেকে ঘুরে আয় আম্মা করলাম, আম্মা কি করে? তারপর আম্মা আমার জেডি আছে, বাইক জেডির সাথে কথা বলতেছে। তারপর করলো যে যা ঘুরে, তারপর আমি ঘুরাইলাম। তারপরে তুই আমার আবার ইয়ে গেছি বাথরুমের ভিতরে। তারপর এদিকে আমি গেছি, বাইরে বাথরুমের ভিতরে যাই সাবান করে আমার এই কাজটা।
অভিযুক্ত পিয়নের নাম মোহাম্মদ বিশু মিয়া। তিনি উপজেলার নয়ানগর ইউনিয়নের মালঞ্চ এলাকার বাসিন্দা ও ইউনিয়ন আওয়ামী লীগ কার্যালয়ের পিয়ন হিসেবে কর্মরত। ভুক্তভোগী শিশুটি উপজেলার মালঞ্চ এলাকার একটি মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র। আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সাথে তার বাড়ি হওয়ায় এই সুযোগে ২২ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে ওই শিশুকে খাবারের লোভ দেখিয়ে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে নিয়ে যায় এবং শিশুটিকে বলাৎকার করে বিশু নামে ৫০ বছর বয়সী অফিস পিয়ন। পরে শিশুটিকে ওই দিনই অসুস্থ অবস্থায় জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে শিশুটি চিকিৎসাধীন রয়েছে।
ডাক দেওয়ার পরে ও গেছে, তখন ওর বাবাও দেখছে যে ওর গাড়ি থেকে বিশু ডাকতেছে। যাওয়ার পরে বৃষ্টি হইতেছে, তখন আমি আবার ওরে খুঁজবার গেছি, আওয়ামী লীগের অফিসে খুঁজবার গেছি, যাই ওরে পাইনি। না পাই আমি আবার অন্য রোডে চলে গেছি। পরে ও আবার সন্ধ্যা হয়েছে, তখন আসার পরে আমি ভাত দিছি। দেওয়ার পরে ও বলতেছে আম্মু আমি ভাত খাবো না। আমি বলতেছি কেন ভাত খাবো না? কয় না এমনি খাবো না। পরে ভাত দিছি, ও বসে আর ভাত খাবার পায় না, দাঁড়ায় দাঁড়ায় ভাত খায়। খাওয়ার পরে বিছানার ভিতরে যেই বসছে এই কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তখন বলতেছে আম্মু আমার অমুকে এটা করছে, সে বলছে যদি আমাকে বলো, তোমার বাবা আর তোমার মাকে যদি বলো তাহলে তোমাকে মারবো।
এই বিষয়ে নয়ানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সদস্য সফিউল আলম শাহাবুদ্দিন বলেন, বিশু আমাদের পার্টি অফিসের কেউ না, তার কাছে অফিসের কোনো চাবি নেই, তাই আমাদের পার্টি অফিস এই ধরনের ঘটনা ঘটেনি, বাহিরে ঘটতে পারে।
বিশুরে আমরা প্রাথমিকভাবে তখন থেকে আমরা ওর কাছে যে চাবি ছিল চাবি আমরা নিয়ে নিচ্ছি। এটা শোনার পরে কারণ ও আমার নিয়োগপ্রাপ্ত কোনো কর্মচারী না, ঝাড়ুদার।
যেহেতু সারাদিন বৃষ্টি আছে, প্রচুর বৃষ্টি, বাচ্চা বাজারে যাইতেছে, ওই যে ডাইন দিছে, লেখা রয়েছে ওর মধ্যে ডাইন নিয়ে ওই যে লাইট কাট ওর ডাইন নিয়ে বলে ভিতরে নিয়ে যাইয়া অনেক দূর করে ধরে বলে চিনি চিনি মারছে। আমরা শুনছি আজকে 10টার সময় নেতা মেম্বার আছি, নেতা আছিল 8-10 জন স্বামী বিচার চাইলাম আমরা। ওরা বললো যে না, এটা ষড়যন্ত্র, ষড়যন্ত্র।
মেলান্দহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেলোয়ার হোসেন বলেন, ঘটনাটি তিনি জেনেছেন এবং ভুক্তভোগীর বাবা বাদী হয়ে মামলা করেছেন। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।